জয়া মাসুদ বা জয়া আহসান, তিনি হলেন একজন বাংলাদেশি মডেল ও অভিনেত্রী। তিনি পশ্চিমবঙ্গের চলচ্চিত্রে কাজ করছেন। ব্যক্তিগত পারিবারিক জীবনে জয়া ছিলেন মডেল ও অভিনেতা ফয়সাল আহসানের সহধর্মিণী। তিনি চোদ্দ মে উনিশশো আটানব্বই সালে বিয়ে করেন। দু হাজার এগারো সালে ফয়সালের সাথে তার বিবাহ বিচ্ছেদ ঘটে। যিনি পর্দায় বাঁধন নামে পরিচিত। তিনি একজন বাংলাদেশি অভিনেত্রী ও মডেল। তিনি দু হাজার ছয় সালে লাক্স চ্যানেল I superstar সুন্দরী প্রতিযোগিতায় রানার আপ হওয়ার মাধ্যমে পরিচিতি লাভ করেন। বাঁধন দু হাজার দশ সালের জানুয়ারি মাসে মাসরুর সিদ্দিকী সনেটকে বিয়ে করেন। দু হাজার দশ সালে আটই সেপ্টেম্বর এই দম্পতির কন্যা সায়রা জন্মগ্রহণ করেন। দু হাজার চোদ্দ সালের ছাব্বিশে নভেম্বর বাঁধন ও সনেটের বিবাহ বিচ্ছেদ হয়।